আজ আমার ছোট ভাই তার পুকুরের কিছু পোনা চাষ করেছে, সেগুলো আমাকে দেখাবে, সেজন্য আমাকে ডাকলো। সে বলল অল্প কিছু জায়গাতেই সে আমাকে তার পোনাগুলো দেখাতে পারবে, সেই জন্য আমি এসেছি এবং তার পোনাগুলো দেখব।
আচ্ছা, এই যাচ্ছে ধন্য। হ্যাঁ,
হ্যাঁ, এখানে প্রথমে ধরেছিলি তখন তো ছিল না, প্রথমে দেখালি তখন তো ছিল না।
টান কর, তুলে লে, তুলে লে, দেখা যায় কিছু।
কি
রুই কাতলা।
রুই কাতলা পোনা
হুম,
মেলা হবে রে ভাই।
আমার মাছগুলো সব ফেলে দে। হ্যাঁ, আমার এটা ফাঁকা, দর্শককে দেখিয়ে দে।
হ্যাঁ ফাঁকা এ তুল।
হ্যাঁ, এবারে পাটার কাজ করবে। হ্যাঁ, লে লে, এই যে একটু একটু মানে দু তিন হাত জায়গার মধ্যে আমরা দেখাতে চাচ্ছি কতটুকু হয়েছে।
টাকা।
अच्छा।
হ্যাঁ মানে মাছ মারা ট্রেনিং তোর কাছ থেকে এসে নিয়ে যাবে।
আর গোটা পুকুর তো বাকি আছে।
মেলা হচ্ছে
তুলে লে, তুলে লে,
তুললে একটু কাছে দে।
ছেড়ে দে, পরে ছেড়ে ফেল, ছেড়ে দে, তোর হাত ছেড়ে দে।
কাছে।
হ্যাঁ,
রে মেলা গেলে
আমরা এই এই একটু খালি মধ্যেও তুলবে একটু। তুল তুল তুল, অন্য এই কর, আমার সাথে কর। তুলে লে, তুলে লে। আমরা এক হাত জায়গার মধ্যে মাছ দেখবো, উঠিস দেখা দিচ্ছে এক হাত জায়গার মধ্যে দেখুন মাছ। কাছে চলাই, একটু পানি চুবড়ালে। হ্যাঁ, কাছে চলাই, এক হাত জায়গার মধ্যে মাছ এগুলা ছেড়ে দে, ইনকে ছেড়ে দো।
এগুলো এক হাত জায়গার ভিতর মাছ।
অনেকগুলো রে মা, চলাই,
পানি পানি দিয়ে এখানে দে।
পাইপ তাল ফিরে মারিস না, আমার লুঙ্গি দিয়ে
হ্যাঁ
দেখছো?
জীবনে জেলে হচ্ছে চাও।
তাহলে ওই কোনা কোনা তো বাদ
पकड़ मेरे को, मेरे को जानता नहीं है ये।
বাবু ফুটলে না তো দেখা হবে দুইটা দুইটা পয়সা তো দেখতে।
দুই টাকার লেগে এত কষ্ট কি করবে? হ্যাঁ বিষয়টা আমার ক্যামেরার সাথে তুমি।